সাম্প্রতিক সময়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে এক নতুন দৃশ্য চোখে পড়ছে। বিভিন্ন নারী তারকাদের হাতে, বাহুতে বা গালে সংখ্যা লিখে ছবি পোস্ট করতে দেখা যাচ্ছে। বিষয়টি দেখে অনেকেই জানতে চাইছেন এসব সংখ্যার অর্থ কী এবং কেন একইভাবে পোস্ট দিচ্ছেন তারা। এটি মূলত ডিজিটাল সহিংসতা ও সাইবার বুলিংয়ের বিরুদ্ধে সচেতনতা তৈরির একটি নতুন অনলাইন আন্দোলন মাই নাম্বার my rules. প্রতিদিন তারা সামাজিক যোগাযোগ মাধ্যমে কতবার হয়রানির শিকার হন সেই সংখ্যাই শরীরে লিখে প্রকাশ করছেন। এর মাধ্যমে বোঝানো হচ্ছে প্রতিদিন অগণিত নারী কী পরিমাণ অবাঞ্ছিত বার্তা, অশালীন মন্তব্য ও কটু আচরণের সম্মুখীন হন। পঁচিশে নভেম্বর আন্দোলনের সূচনা করেন অভিনেত্রী নুসরাত ইমরোজ তিশা। নিজের গালে নয় লিখে তিনি জানান, প্রতিদিন গড়ে নয়টি হয়রানিমূলক বার্তা পান। পোস্টে তিনি লিখেন, মানুষ হয়তো শুধু একটি সংখ্যা দেখছে, কিন্তু সেই সংখ্যার পিছনে রয়েছে অবর্ণনীয় মানসিক চাপ ও অভিজ্ঞতা। তিনি সবাইকে নিজের সংখ্যা লিখে গল্প জানানোর আহ্বান জানান। এরপরই একে একে যুক্ত হয়েছেন বহু তারকা। অভিনেত্রী রুনা খানের সংখ্যা চব্বিশ, শবনম ফারিয়ার এক হাজার, প্রার্থনা ফারদিন দিঘির তিন, মৌসুমী হামিদের বাহাত্তর, পুতুলের নয় এবং ভাবনার নিরানব্বই প্লাস। তাদের সবার অভিমত, এই সংখ্যাগুলো কেবল ডিজিটাল নয়, মানসিক সহিংসতার প্রতীক। জানা গেছে, ষোলো দিন ব্যাপী চলবে এই আন্দোলন, যার লক্ষ্য ডিজিটাল স্পেসে নারীদের নিরাপত্তা ও সম্মান নিশ্চিত করতে জনসচেতনতা তৈরি করা। সজল খান, বিজয় টিভি, ঢাকা।